কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে কে নায়িকা থাকছে, মানে জিৎদার বিপরীতে আমরা কাকে দেখতে পাবো, এটা নিয়ে অনেকদিন ধরেই আমার একটা কোশ্চেন ছিল। আমি বলেও ছিলাম, এটা নিয়ে একটা পার্টিকুলার ভিডিও করেছিলাম যে কে হবে নায়িকার ক্যারেক্টারটা কে হবে। এবার দেখো, একটা কথা উঠে এসেছিল, একটা গুজব গুঞ্জন মানে উঠে এসেছিল যে ঋতুপর্ণা সেনগুপ্ত নাকি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে থাকতে চলেছে। বাট ঋতুপর্ণা সেনগুপ্ত যদি থেকেও থাকে তাহলে সেটা ওয়াইফের ক্যারেক্টার, অর্থাৎ অনন্ত সিংহের বউয়ের ক্যারেক্টার প্লে করবে না, করলে দিদির ক্যারেক্টার, দিদির ক্যারেক্টার যে আর কি যা মানে যিনি আর কি ছিলেন তিনিও একজন স্বাধীনতা সংগ্রামীই ছিলেন, ঠিক আছে, সেই ক্যারেক্টার করলেও করতে পারে। আজকে এখন যে খবরটা দেবো সেটা হচ্ছে এই সিনেমায় অ্যাকচুয়ালি নায়িকা কে থাকছে। আমি অবশ্যই প্রথমে ক্রেডিট দেবো জিটস কিংডম ভাইকে, আমাকে সেই খবরটা পাঠালো এবং জাস্ট now খবরটা আর কি বেরিয়েছে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে শুটিং কিন্তু এখনো চলছে এবং এখন শুটিং চলছে হচ্ছে, তোমরা সবাই জানো ঝাড়খণ্ডে একটা পোর্শন শুট হওয়ার কথা ছিল, তো সেইখানে কিন্তু এখন শুটিংটা চলছে। জাস্ট now Bangla বিনোদন জগৎ, সেখান থেকে খবরটা ছাড়া হয়েছে। এই যে আমি দেখিয়েও দিচ্ছি, বাংলা বিনোদন জগৎ সেই পেজ থেকে এই খবরটা আজকে এক্ষুনি জাস্ট now ছাড়া হয়েছে। শেষ ছয় থেকে সাত দিন ধরে ঝাড়খণ্ড আর ম্যাসেঞ্জার, ম্যাসেঞ্জার ডাম তোমরা সবাই জানো, সেখানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের শুটিং চলছে জোর কদমে। মূলত অনন্তলাল সিংহর যুবকের বয়সের অংশের শুটিং চলছে। আচ্ছা, তার মানে বিপ্লবীর যে ক্যারেক্টারটা যখন বিপ্লবী হয়ে উঠছে, সেই যে যুবক যে এজটা, সেই এজের শুটিং কিন্তু চলছে ম্যাসেঞ্জার ডাম এবং ঝাড়খণ্ডের বিভিন্ন লোকেশনে। শুটিংয়ে অংশ নিয়েছেন পুরো টিম। আরও বেশ কিছুদিন ঝাড়খণ্ডে শুটিং চলবে। প্রসঙ্গত এই ছবিতে দেবোত্তমা সাহা, দেবোত্তমা সাহাকে অনন্তের ছোটবেলার প্রেমিকার চরিত্রে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এইখানে যাকে দেখা যাবে নায়িকার চরিত্রে খুব কম সময়ের জন্য, সেটা হচ্ছে Debottama Saha. Debottama Saha I think series মনে হয় করেছে, সিরিজ আমি বুঝতে পারছি না। দেবোত্তমা সাহা নামটা আমার কাছে খুব নতুনই লাগছে, এক মিনিট দেখলে মানে বুঝতে পারবো। I think সিরিয়ালের কোনো অ্যাক্ট্রেস হয়তো হতেও পারে। আহ, দেবোত্তমা, দেবোত্তমা সাহা দেখি সার্চ করি, ইনস্টাগ্রামেই দেখছি প্রথমে। না, এখানে তো পাচ্ছি না আপাতত দেবোত্তমা সাহা। যাই হোক, আমি প্রোফাইলটা এখন পাচ্ছি না, পরে হয়তো বুঝতে পারবো দেখলে। বাট ছবিটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, দেবোত্তমা সাহা। এইখানে বলছে যে ছোটবেলার প্রেমিকা চরিত্রে দেখতে পাওয়া যাবে। যদিও আমরা ইতিহাস জানি অনন্ত এই প্রেম অসম্পূর্ণ থেকে যায়, আর উনি কখনো প্রেম ভালোবাসা বা বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। ও মাই গড, আচ্ছা আমি ভেবেছিলাম ওনার হয়তো ওয়াইফ আছে, আমি গুগলে দেখেছিলাম। তাহলে কি ওটা অন্য কোনো ক্যারেক্টার ছিল? I think হতে পারে, কি নীলাম দেবী সামথিং এরকম কেউ একজন একটা নাম দেখেছিলাম অনন্ত সিংহের ওয়াইফের। বাট I think এখানে বলছে যখন কোনো মানে বিবাহ বন্ধনে আবদ্ধই হয়নি, মানে বিয়ে করেননি, মানে এই বিয়ে তিনি করেননি। I think এটা মানে যেহেতু সে বিপ্লবী হবে সেই কারণে দেবোত্তমা মানে এই যে এই ক্যারেক্টারটা মানে যে প্রেমিকা, ছোটোবেলার যে প্রেমিকা, সে হয়তো তার হয়তো অন্য কোনো জায়গায় বিয়ে হয়ে যাবে, এরকম কোনো অ্যাঙ্গেল থাকলেও থাকতে পারে। আর সেই ভালোবাসা যেহেতু পূর্ণতা পায়নি তাই সে বিয়েও করেনি, আর সারা জীবন অবিবাহিতই ছিলেন অনন্ত। আচ্ছা, এখানে তো বলেই দিল, তার মানে বুঝতে পেরেছি এবার কেন বুঝতে পারলো তো যে নায়িকা এতদিন রিভিল করা হয়নি, নায়িকার মানে কে হতে চলেছে মানে জানানো হয়নি, কারণ এইখানে কোনো নায়িকার রোলই নেই। অনন্ত সিংহ সে মানে একজনকে ভালোবাসতো, বাট সেই ভালোবাসা পুরোপুরি পূর্ণতা পায়নি। সেই মানে ভালোবাসার পরে মানে I think কিছু একটা ইয়ে হবে, তো সেটা অসম্পূর্ণ থেকে যায় এবং পরবর্তীকালে সে বিপ্লবী একটা দল গঠন করবে বা এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মানে যা যা সমস্ত কিছু দেখানো হবে সিনেমা, সেগুলোর জন্য সে অবিবাহিতই ছিলে মানে ছিলেন, ঠিক আছে। তো যাই হোক, দেবোত্তমা সাহা অভিনয় করছে জিৎদার সঙ্গে, বিরাট বড় ব্যাপার। আমি ছবিটা দেখে না ঠিক এখন বুঝতে পারছি না, বাট আমি তাও সার্চ করছি দেবোত্তমা সাহা, দেখি পাই কিনা, ফেসবুকে দেখি, না ফেসবুকেও তো পাচ্ছি না, কি মানে স্পেলিংটা কিছু মনে হয় মিস্টেক হচ্ছে। দেবোত্তমা সাহা, ওয়েট যদি কিছু দেখতে পাই, কারণ আমি সঙ্গে সঙ্গে খবরটা পেলাম তখনই ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। ওয়েট, একটা দেবোত্তমা সাহাকে তো পেয়েছি, এটাই কি বুঝতে পারছি না এটা নাকি, কারণ এই ছবিটা যদি থাকে প্রোফাইলে তাহলেই বুঝতে পারবো। না এটা মনে হয় নয়, কোন দেবোত্তমা সাহা আমি তো বুঝতে পারছি না কিছু। যাই হোক, তো এইটুখানি আজকে মানে আপডেট এলো এই বাংলা বক্স অফিস বাংলায়, যাই হোক এই পেজটা, সেই পেজ থেকেই আপডেটটা এলো বলে আমি সঙ্গে সঙ্গে দিলাম। Thank you Jeet's kingdom ভাইকে, জিৎদার ফ্যান্স আপডেটটা দিল বলে বাংলা বিনোদন জগৎ থেকে আপডেটটা এসে তোমরা দেখতে পারো। এবং আমি ছবিটা সামনে তো দিয়ে মানে দেবই, তো সেখান থেকেও দেখতে পারবে। তো যাই হোক, খুব ভালো। এবং আমার কাছে যেটুকুনি আপডেট আছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সম্পর্কে, সেটা আমি এখন রিভিল আউট করবো না, যখন মনে হবে তখনই করবো। বাট এই সপ্তাহে আমি বলে মানে বলে রাখতে চাই, মানে আগামী সপ্তাহে, কালকে সোমবার থেকে আবার নতুন সপ্তাহ, যাই হোক না কেন, বা আজকে থেকে সপ্তাহ শুরু হয়ে গেলে এই সপ্তাহের মধ্যেই তোমরা আরও একটা আপডেট পাবে, এটুখানি বলে দিলাম। আরও একটা আপডেট পাবে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পক্ষ থেকে, সেটা অফিসিয়াল আপডেটই পাবে, এটুখানি আমি বলে রাখছি। ব্যাস, এটা বলেই আমি আমার ভিডিও শেষ করব। দেখা যাক কেমন হয়, এবং ওই বাল্য মানে প্রেম সেই ব্যাপারটায় কেমন কি মানায় জিৎদার সঙ্গে দেবোত্তমা সাহাকে, সেটা দেখা যাবে। ট্রেলারে তো আমরা সেই অংশটা দেখতে পারবো। তো তোমাদের <coughs> তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।